ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশে বেশ কিছুদিন একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হয়ে গেছিলো, কারণ মানুষের এত মৃত্যু দেখতে দেখতে মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিল। শুধু শুধু মানুষের কথা কেন বলছি, আমরা নিজেরাও আসলে সেভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম, যে কারণে এই সময়টাতে আমাদের মনে হয়েছে, আমাদের বিবেকে এটা বাধা দিয়েছে যে এখন আসলে বাংলাদেশে ক্রিকেট নিয়ে আলোচনা করার কোনো সময় না, আলোচনা করা উচিত না। সেই কারণে আমরা অনেকটা দিন আমাদের একটা কর্মবিরতি, কর্মবিরতি বলতে পারেন যে আমরা ভিডিও বানানো থেকে অনেকটা সময় বিরত ছিলাম। যেহেতু এখন দেশের পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, আমরাও আমাদের আসলে স্বাভাবিক কাজে ফেরার চেষ্টা করছি। আশা করি যে এখন থেকে আমরা নিয়মিত ভিডিও বানাবো। আমরা চেষ্টা করব ক্রিকেটের যে খবরগুলো আছে, যে তথ্যগুলো আছে, আমরা যেগুলো জানি, যেগুলো আপনাদের জানানো প্রয়োজন, সেগুলো আপনাদেরকে আমরা তৎক্ষণাৎ জানানোর চেষ্টা করব। যেটা বলছিলাম যে ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থান, এই সময়টা যখন বাংলাদেশের পরিস্থিতিটা একটু অন্যরকম ছিল, তখন কিন্তু বাংলাদেশের ক্রিকেটটা চলছিল। বাংলাদেশ এইচপি দলটা তখন অস্ট্রেলিয়াতে খেলছিল, যেখানে pakistan shaheens বিপক্ষে খেলছিল, তারপর নর্দার্ন টেরিটরির সঙ্গে খেলছিল। আমরা যদি একটু শুরু থেকে শুরুটা করতে চাই, আপনারা হয়তো অনেকে খেয়াল করেননি বা দেখেননি, আসলে দেখার মতো পরিস্থিতিও ছিল না। এই কারণে আমি আসলে একটু পেছন থেকে শুরু করতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশ সেখানে যখন প্রথমবার যায় আসলে, তখন সেখানে গিয়ে pakistan shaheens বিপক্ষে চার দিনের দুটো ম্যাচ খেলে, যেখানে প্রথম ম্যাচে বাংলাদেশ একেবারে ব্যাটিং বিপর্যয়ের কারণে হেরে যায়। পরের ম্যাচটা অবশ্য দারুণভাবে ঘুরে দাঁড়ায়। মাহমুদুল হাসান জয়ের প্রথম ইনিংসে এবং সেকেন্ড ইনিংসে দুটো ফিফটি, তারপর বল হাতে সেকেন্ড ইনিংসে পাঁচ উইকেট নেওয়া, শেষ পর্যন্ত বাংলাদেশ ঘুরে দাঁড়িয়ে সেই ম্যাচটা জিতে নেয়। এবং এই চার দিনে যে দুটো ম্যাচ ছিল, সেই যে সিরিজটা ছিল, সেই সিরিজে বাংলাদেশ এক একে ড্র করে এই টেস্ট দলে যারা ছিল বা চার দিনের ম্যাচের স্কোয়াডে যারা ছিল তারা দেশে ফিরে আসে। এরপর বাংলাদেশ রঙিন বলে ক্রিকেটটা শুরু করে, মানে হচ্ছে আমরা যেটাকে পঞ্চাশ ওভারের ক্রিকেট বলি সেটা শুরু করে। সেখানে প্রথম ম্যাচে নর্দার্ন টেরিটরির বিপক্ষে বাংলাদেশ জিতে যায়, কিন্তু সবচেয়ে দুঃখজনক হয়ে পরের ম্যাচটা afif hossain ধ্রুবর যে দলটা ছিল সেই দলটা সত্তর পেরোনো একটা রান করা আউট হয়ে যায় এবং ওই ম্যাচটা pakistan shaheens আট উইকেটে জিতে নেয়। এটা হচ্ছে বাংলাদেশের এখন পর্যন্ত অস্ট্রেলিয়াতে বাংলাদেশের এইচপি দলের পারফরমেন্স। বাংলাদেশকে নতুন একটা টুর্নামেন্টে এখন আসলে খেলতে হবে, সেটার নাম হচ্ছে top end T twenty series, যেখানে নয়টা দল খেলবে। আপনি যদি অস্ট্রেলিয়াতেই বেশিরভাগ দল, বেশিরভাগ দলগুলো অস্ট্রেলিয়ার, আর বাকি যে দলগুলো আছে সেখান থেকে বাইরে যদি আপনি দল হিসাব করেন সেখানে pakistan shaheens খেলবে এবং বাংলাদেশের যে দলটা আছে সেটা হচ্ছে বাংলাদেশ এইচপি, তারা খেলবে এই টুর্নামেন্টে। এখন কথা হচ্ছে যে এই নটা দল কারা, মানে আপনি রিনাউন অনেকগুলো নাম আপনি জানবেন, যে নামগুলো আপনি দেখে অভ্যস্ত, যারা বিগ ব্যাশ ক্রিকেটটা ফলো করেন তাদের কাছে নামগুলো অনেক বেশি পরিচিত মনে হয়। আপনার মনে থাকার কথা Melbourne Renegades, Melbourne Stars, Adelaide Strikers কিংবা Perth Scorchers, Bangladesh H P, Hobart Hurricanes, Pakistan Shaheens, এই দলগুলো এই টুর্নামেন্টে অংশ নেবে। এছাড়া আপনি হয়তো নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্স এদের তাদেরও দেখবেন আপনি। এই বড় বড় দলগুলো এখানে খেলবে, যেখানে আপনি বড় বড় ক্রিকেটারদের দেখবেন। এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে যে আপনি হয়তো মেলবোর্ন স্টার্সের কথা যখন শুনবেন আপনার মনে হবে যে অনেক বড় বড় তারকা খেলবেন। হ্যাঁ, তারকারা অবশ্যই খেলবেন, কিন্তু এটা হচ্ছে একাডেমির একটা খেলা হলেও সেখানে আপনি বেশ কয়েকজন তারকাকে দেখবেন। আপনি যদি আমি যদি বলি আপনাকে জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে মেলবোর্ন রেনেগেটসের হয়ে যা যারা খেলবেন তাদের মাঝে বড় যে নামগুলো হচ্ছে সেগুলো হচ্ছে Josh Brown, Will Sutherland, Marcus Harris, Mackenzie Harvey এবং কেন রিচার্ডসন। আপনি যদি এই নামগুলো দেখেন, যেখানে আপনার সবচেয়ে বেশি পরিচিত হয়তো মনে হবে কেন রিচার্ডসন কিংবা হচ্ছে জশ ব্রাউনের কথা। জশ ব্রাউন গত যে বিগ ব্যাশটা ছিল সেখানে তিনি সেমিফাইনাল এবং ফাইনালে যে দুটো ইনিংস খেলেছিলেন, সেমিফাইনালে তিনি সেঞ্চুরি করেছিলেন, ফাইনালে তিনি ফিফটি করেছিলেন। তারপর তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে এসেছিলেন, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে bpl খেলে গেছেন, এই কারণে এই নামটা আপনার বেশ পরিচিত। আর কেন রিচার্ডসনের কথা যদি আপনি বলতে চান, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া খেলা যারা খুব ভালো করে দেখেন, অস্ট্রেলিয়ার হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছেন, তাই আপনি তাকে খুব ভালো করে চেনার কথা। আর বিগ ব্যাশ যারা দেখেন তারা তো অবশ্যই চিনবেন। আমি যদি অন্য দলগুলোর কথা বলি, সেখানে melbourne stars আপনি দেখবেন Scott Boland, Hilton Cartwright. Scott বোল্যান্ডকে আপনারা টেস্ট ক্রিকেটটা দেখেন, তাদের বেশ পরিচিত মনে হবে। তিনি টেস্টে কতটা ভালো করতে পারেন, তিনি টেস্টে কতটা ভালো খেলেন সেটা আপনি ভালো করে জানবেন। হিলটন কার্টরাইটকে আপনারা কার্টরাইটকে আপনারা বিগ ব্যাশের খেলতে দেখবেন, তার পারফরমেন্সটা আপনাদের মনে থাকবে। নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্সের হয়ে জেস ওয়েদারল্যান্ড এবং ডি আর কি শট, ডি আর কি শটের বয়স হয়ে গেছে কিন্তু এখনও যে ব্যাটে ধার আছে তিনি যে কোনো কোর্সে করতে পারেন। পার্থ স্কটস আছে ঝাই রিচার্ডসন, কেন রিচার্ডসনের ভাই। পাকিস্তান সায়েন্সও বেশ কয়েকটা নাম আছে, উসমান খান, মোহাম্মদ হারিস, হাসিবুল্লাহর মতো ক্রিকেটাররা আছেন যারা কিনা খেলবেন। আর বাংলা আপনি যদি এখন জানতে চান যে বাংলাদেশের আসলে তারা এখানে কারা খেলবেন, এখানে যদি বাংলাদেশে দেখেন এখানে ক্যাপ্টেন্সিটা করবেন আকবর আলী, তাকে নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। দুই হাজার বিশ যখন যুব বিশ্বকাপটা হয়েছিল আর সেখানে ক্যাপ্টেন্সি করেছিলেন, বাংলাদেশ এবার বিশ্বকাপ জিতল। এর বাইরে যদি আপনি দেখেন যে কারা খেলবেন, সেখানে আপনি তানজিদ হাসান তামিম, শামীম হোসেন পাটোয়ারি, afif hossain ধ্রুব, মুকিদুল ইসলাম মুগ্ধ, abu haider rony, পারভেজ হোসেন ইমন, জিসান আলম, এদের মতো ক্রিকেটার আপনি দেখবেন যারা কিনা খুবই প্রমিজিং, যারা জাতীয় দলে এখানে কয়েকজন খেলে ফেলেছেন, afif hossain ধ্রুব, শামীম পাটোয়ারি, তানজিদ তানজিদ হাসান তামিম, তারা জাতীয় দলে খেলে ফেলেছেন। আরও বেশ কয়েকজন ক্রিকেটার আছেন যারা কিনা ভবিষ্যতে জাতীয় দলে খেলবেন। এরকম একটা সংমিশ্রণ নিয়ে বাংলাদেশের এইচপি দলটা সাজানো হয়েছে যারা কিনা এই দলগুলোর বিপক্ষে খেলবে। যেখানে হচ্ছে যদি নয়টা দল, নয়টা দল হলেও রাউন্ড রবিন পদ্ধতিতে খেলা হবে, কিন্তু বাংলাদেশ বা প্রত্যেকটা দলের ছটা দলের বিপক্ষে খেলার শুরু সুযোগ পাবে। যেখানে আপনি যদি বাংলাদেশের খেলা কবে সেটা যদি জানতে চান, আপনার জন্য তথ্যটা হচ্ছে যে বাংলাদেশের প্রথম ম্যাচ যেটা সেটা হচ্ছে এগারো আগস্ট বাংলাদেশ সময় সকাল সাড়ে ছয়টায় খেলাটা হবে, যেটা খেলবে হচ্ছে মেলবোর্ন রেনেগেটসের একাডেমির বিপক্ষে। আপনি যদি দ্বিতীয় ম্যাচটা হবে হচ্ছে বারোই আগস্ট হোবার্ট হারিকেন্সের বিপক্ষে বাংলাদেশ সময় দুপুর দুটো তিরিশ মিনিটে। চোদ্দোই আগস্ট নয়টা তিরিশ সকাল তিরিশ সকাল নয়টা তিরিশ মিনিটে Adelaide strikers বিপক্ষে খেলবে। পনেরোই আগস্ট হচ্ছে নয় সাড়ে এটা এটা নয়টা বাজে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি। পরদিন দুইটা তিরিশ মিনিটে pakistan shaheens এবং শেষ ম্যাচটা বাংলাদেশে যেটা পার্থ স্করচার্সের সাথে, তো এটা হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে বাংলাদেশ খেলবে। এই ছটা ম্যাচ খেলবে। তারপরে যদি পয়েন্ট টেবিলে থাকতে পারে সেমিফাইনালে যাওয়ার সুযোগ পাবে, সেটা চারে থাকলে আপনি সেমিফাইনালে যাওয়ার সুযোগ পাবেন, সেই সেমিফাইনাল থেকে তারপর ফাইনাল। এইটা হচ্ছে প্রসেস বা এই হচ্ছে এই টুর্নামেন্টের বিস্তারিত। আপনি এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এই যে টুর্নামেন্টটা হবে, বাংলাদেশ এখানে খেলবে, বাংলাদেশের দর্শকরা আসলে কীভাবে ম্যাচটা দেখতে পারে। আপনারা যদি ম্যাচটা দেখতে চান সেটার জন্য আপনার খুব ভালো একটা সুখবর আছে, যেহেতু বাংলাদেশের একমাত্র স্পোর্টস চ্যানেল বলতে আমরা যেটা বুঝি টি স্পোর্টস, তারা এই খেলাটাকে সম্প্রচার করছে। আজকে যখন টুর্নামেন্টটা শুরু হয়েছে তখন তারা সম্প্রচার শুরু করেছে। তারা বাংলাদেশের প্রত্যেক ম্যাচ তো দেখাবে, অন্যান্য ম্যাচগুলো দেখাবে। আপনারা এই যে যে সময়গুলোর কথা বললাম সেই সময় অনুযায়ী আপনারা যদি টি স্পোর্টসের পর্দায়, টি স্পোর্টসের ইউটিউবে আপনারা যদি নজর রাখেন সেক্ষেত্রে আপনি খেলা দেখতে পারেন। অনেক সময় হয়তো পারে হতে পারে যে টি স্পোর্টসে হয়তো অনেক ইন্টারন্যাশনাল বড় একটা ম্যাচ চলছে, সেখানে যদি তারা টি স্পোর্টস টিভিতে দেখাতে না পারে সেক্ষেত্রে আপনি ইউটিউবে গিয়ে সার্চ দেবেন, ইউটিউবে গেলে অবশ্যই খেলা ম্যাচটা দেখতে পারবেন। এই হচ্ছে তথ্য। এবং বাংলাদেশ যেহেতু প্রথম ম্যাচটা খেলতে নামবে মেলবোর্ন রেনেগেডসের বিপক্ষে, যেখানে বললাম যেটা বললাম যে জশ ব্রাউন, কেন রিচার্ডসন এদের মতো ক্রিকেটার আছে, তাদের বিপক্ষে বাংলাদেশ কেমন করে সেটা একটা বড় প্রশ্ন, বা প্রশ্ন বলতে বোঝাচ্ছি যে কি করে সেটা এখন দেখার বিষয়। কারণ আপনি যদি এই দলগুলোর বিপক্ষে ভালো খেলতে পারেন, অস্ট্রেলিয়ার কন্ডিশনে যদি আপনি নিজেকে প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জাতীয় দলের দরজাটা আরও একবার খুলে যেতে পারে, যেখানে বিশেষ করে afif hossain ধ্রুব এবং শামীম হোসেন পাটোয়ারির জন্য বড় একটা চ্যালেঞ্জ থাকবে। শামীম হোসেন পাটোয়ারি অনেক দিন ধরেই টি টোয়েন্টি সার্কিটে নেই, afif hossain ধ্রুবও অনেকদিন ধরেই জাতীয় দলের খুব একটা আশেপাশে আছেন সেটা মনে হয় খুব বলার সুযোগ নেই। তারা যদি সেখানে প্রমাণ করতে পারেন সেক্ষেত্রে বাংলাদেশের পরবর্তী যে সিরিজগুলো হবে সেখানে হয়তো তাদেরকে বিবেচনা করা হতে পারে। এটা তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, তারা সেটা কতটা উতরে যেতে পারবেন সেটা আমরা কালকে থেকে দেখা শুরু করব, মানে এগারো আগস্ট থেকে দেখা শুরু করব। পরবর্তী যে ছটা ম্যাচ হবে আমরা চেষ্টা করব প্রত্যেকটা ম্যাচের আপনাদের খবর জানানোর জন্য, ম্যাচগুলো কেমন ছিল, কেমন হলো, কোথায় ভুল করলো, এই জিনিসগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।